তো এটা আপনার এই এখন যে বাসাটা দেখতে চাইতেছি এটা হচ্ছে আপনার ২ গুন্ডা। ২ গুন্ডা বাসাতে আপনার ৬টা রুম করা আছে, টাইস টুইস করা একদম সম্পূর্ণ কমপ্লিট। হ্যাঁ, আপনার ৬টা রুম করা আছে। তো এখানে কিন্তু আপনার অনেকগুলো প্লট করা, ওই আপনার সাথেই কিন্তু আপনার কোম্পানি জায়গা রাখছে, বিশাল বড় আপনার বাউন্ডারি, বিশাল বাউন্ডারি। আপনার এই ইয়া থেকে এখানে আপনার ৬ ফিট রাস্তা সোজা, হ্যাঁ ১০ ফিট রাস্তা থেকে ৬ ফিট রাস্তা, সামনে আপনার বাসা। তো যে বাসাটা দেখতে যেতেছি এই বাসার আপনার কাগজপত্র 100% একুরেট, কাগজপত্র কোনো ঝামেলা নাই, একদম CS থেকে RS পর্যন্ত আছে, দলিল খাজনা খারিজ সব কিছুই করা আছে। হ্যাঁ, নীরব নিরিবিলি পরিবেশে আপনার এই বাসাটা। তো এখানে আপনার ২ গুন্ডা জায়গার বাসা। তো এই বাসাটা একদম নতুন, আপনার টিন টুন দেখেন নতুন লাগাইছি। এটা হচ্ছে আপনার বাসার গেট। হ্যাঁ, বাসার গেট। তো এখানে ২ গুন্ডা জায়গা না, এখানে ২ গুন্ডা জায়গার মধ্যে আপনার ৬টা রুম, টাইস টুইস করা, অ্যাটাচ বাথরুম সব না। এটা হচ্ছে আপনার রুম, অ্যাটাচ বাথরুম, রুমগুলো বিশাল বড়। এটা ভাড়া হয়েছে না, না খালি একটা রুম।
ভাই আসলো, গেছে, বড় ছোট ভাই আসলো,
হ্যাঁ, গোসলখানা, বাথরুম, তারপর আপনার দুটোটাই আপনার সেপারেট, হ্যাঁ আলাদা। হ্যাঁ,
ঢুকেন।
এটা হচ্ছে আপনার পাক রুম। তো রুম আছে কয়টা?
6টা।
6টা রুম, 2 ঘন্টা জায়গা। হ্যাঁ,
ওই যে
ওই ঘরটা দেখে নাও, আবার এই রুমটা দেখে নাও ভিতরে।
মানেন
এই এক রুম, হে এক রুম।
অ্যাটাচ বাথরুম, সবই অ্যাটাচ বাথরুম, একটা মিস নেই আর কি।
এই এক রুম, হ্যাঁ অ্যাটাচ বাথরুম সহ। হ্যাঁ, রুম ভাড়া কত এটা নাও?
25 চলতেছে বর্তমানে।
2500, 2200, 2500।
2200 করে দিছে।
হ্যাঁ,
এই যে এটা, এই যে হ্যালো, এটা অ্যাটাচ বাথরুম, এটা
এটা আচ্ছা।
আবার সাইকেল বাইক করতো, এটা অ্যাটাচ। এই যে
এটা সীমানা হচ্ছে আপনার এই পর্যন্ত, এইখান থেকে আপনার সোজা সামনে ওই ইয়া পর্যন্ত। তো এইখানে আপনার 2 ঘন্টা জায়গা। হ্যাঁ, জায়গাটা আপনার স্কোয়ার। তো এই বাসা আপনার যে কেউ দেখলে পছন্দ হওয়ার বাসা, পছন্দ হবে, একদম নতুন, কমপ্লিট করা, কাগজপত্র সব কিছু ওকে। হ্যাঁ, কোনো সমস্যা নেই। তো সামনে দিয়ে রাস্তা, রাস্তা কেটে কিনা না রাস্তা ছাড়া কিনা।
এটা আবার কিনা আমাদের।
এই বাসা আপনারা যারা দেখতে আসবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এক বাসা একদম নতুন।